আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুরা নাস ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে অর্থ সহকারে মস্ক করাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। তো সুরা নাস মদিনা অবতীর্ণ হয়েছে। রুকু হলো একটি আর আয়াত হলো ছয়টি। কুল আউযু বি, কুল আউযু বি, এখানে হবে কুল, একটা হলো কফ, কফ পেশ কু, আর একটা হলো কাফ পেশ কু। তো এখানে হবে কু, কফ লাম পেশ কুল, কুল আউযু বি, আউ হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আ উ আ, হামজা জবর হয় আ আর আইন ওয়াও পেশ উ, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আ উ আ উ আ উ হবে কুল আউ। তো নাকি পড়েন যে কুল আউ, আউ হবে না, কুল আউযু বি, কুল আউযু বিরাব্বিন নাস, রব্বিন নাস। বিন এখানে, বিন এখানে ওয়াজিব গুন্না হবে, গুন্না করে পড়তে হবে। নাস এখানে টেনে পড়তে হবে। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বি, যুবি হবে, জুবি হবে না। জাল পেশ জু, জাল পেশ জু, কুল আউযু, জু হবে জু, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। অর্থ তুমি বলো আমি আশ্রয় প্রার্থনা করিতেছি সমস্ত মানুষের প্রভুর নিকট। অর্থ তুমি বলো আমি আশ্রয় প্রার্থনা করিতেছি সমস্ত মানুষের প্রভুর নিকট। মালিকিন নাস, মালিকিন এখানে হবে মালিকিন, টেনে বলে তো নাকি পড়েন যে মালিকিন, মা টান হবে না, মালিকিন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। মালিকিন নাস, এখানে হবে মালিকিন নাস, মালিকিন, মালিকিন হবে না। অনেকে পড়েন যে মালিকিন নাস, মালিকিন হবে না, মালিকিন। তাড়াতাড়ি করে পড়তে হবে মালিকিন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মালিকিন নাস অর্থ সমস্ত মানুষের বাদশাহর নিকট। মালিকিন নাস অর্থ সমস্ত মানুষের বাদশাহর নিকট। ইলাহিন নাস, ইলা ইলা লা টান হবে একালিফ। ইলাহিন নাস, ইলাহিন নাস অর্থ সমস্ত মানুষের মাবুদের নিকট, অর্থ সমস্ত মানুষের মাবুদের নিকট। মিন শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল, ওয়াসে ওয়াসিল হবে না। তো নাকি ভুল করেন যে কি যে ওয়াসে ওয়াসিল, ওয়াসে ওয়াসিল হবে না, কিন্তু ওয়াসওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ওয়া টান হবে এক আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদ হরফ এক আলিফ টান দিয়া পড়িতে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস অর্থ ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা বা খারাপ খেয়াল। ওয়াসওয়াসা অর্থ খারাপ খেয়াল, অনয়নকারী খান্নাসের পালায়নকারীর অনিষ্ট হইতে। আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, আল্লাযী, আল্লাযী, জি টান হবে এক আলিফ। আল্লাযী ইউওয়াস, আল্লাযী ইউওয়াসউইসু, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you, you was, you was উইসু, ওয়াও জের we, was we scene পেশ সু, ওয়াস উইসু। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস অর্থ, যে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা বা কুভাব ও কুচিন্তা অনয়ন করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, ওয়াসওয়াসা অনয়নকারী বা জিন জাতি হোক আর মানুষ জাতি হোক। তো আবার শুরু থেকে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।